আমি প্রথম জঙ্গলমহল যার হাত ধরে ঢুকি তার নাম হচ্ছে ছত্রধর মাহাতো আপনারা কি জানেন অনেকে হয়তো ভুলেও গেছেন কতটা মনে আছে আমি জানি না আমার মনে আছে ছত্রধর মাহাতো কবে জেল থেকে ছাড়া পেয়ে গেছে বিজেপি তখন বিজেপিদের ঝাড়গ্রামে একটা গভর্নমেন্ট ছিল এখন তো হেমন্ত সোরেনকে জেল একমাত্র ট্রাইবেল লিডার চিফ মিনিস্টার ছিল জেলে ভরে রেখে দিয়েছে ওর বউ কল্পনা সোরেনের সাথে আমার যোগাযোগ আছে কিন্তু তখন ঝাড়খণ্ডে বিজেপি একটা কেস দিয়ে যেদিন আমরা ওকে ছাড়ালাম সিপিএমের আমলে দু সালে ও গ্রেপ্তার হয়েছিল যখন ছাড়ালাম সেদিনই ওকে ওই কেসে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল কিন্তু আমার সেই দিনটার কথা মনে আছে আমি প্রথম জঙ্গল মহল যার হাত ধরে ঢুকি তার নাম হচ্ছে ছত্রধর মাহাতো আপনাদের মনে আছে একটা ঘটনা লালগড়ের ওদিকে তখন চিতামণি একজন মহিলা বয়স্ক মহিলা তার কান কেটে দেওয়া হয়েছিল কান থেকে এবং তখন তিনজন গুলিতে মারা গিয়েছিল ওটা কি পুলিশের গুলি ছিল তিনজন মারা গিয়েছিল তখন তাদের এবং সিপিএমের হারমারদের দ্বারা আমাকে তখন ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতে তখন দু হাজার সালের কথা বলছি আমি তারপরে সেই ডেড বডিগুলো নিয়ে আমরা মেদিনীপুরের চৌরাস্তায় গেলাম ওখানে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে প্রতিবাদ হলো তারপরে ডেড বডিগুলো নিয়ে আমরা তাদের গ্রামে গেলাম এই থেকে আমার জঙ্গল মহলে আসা যখন ভয়ে লালগড়ে কেউ যেত না ওই পিড়া কাটার জঙ্গল পেরিয়ে আমি কিন্তু দিনের পর দিন গিয়েছি আমার গাড়ি আটকে দিয়েছে অনেক ঘটনা ঘটিয়েছে পিড়া কাটা থেকে শুরু করে ভাদুতলা থেকে শুরু করে গোপীবল্লভপুর তো আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল আমি এগুলো কী করে ভুলব সুতরাং জঙ্গলমহল যে কোনো কারোর থেকে আমি খুব ভালো বুঝি এবং তাই আমি জেতবার পরে প্রথম মিটিং যেটা করেছিলাম নয়াগ্রামে করেছিলাম এবং সেদিনই আমি ঘোষণা করেছিলাম যে আমরা এখানে যারা বেকার যুবক হোমগার্ডে চাকরি দেব তোমরা দেশের জন্য অস্ত্র ধরবে তোমরা মানুষ খুন করবার জন্য নয় অনেকে স্যারেন্ডার করে তাদের হোমগার্ডে চাকরি দেওয়া হয় ও বলল দিদি নয়াগ্রাম স্টেডিয়াম করে দিতে হবে কোনটা জঙ্গলকন্যা সেতু আমায় বলল দিদি জঙ্গল সেতু চাই তাহলে আমাদের অনেকটা তাছাড়াও তো লালগরজে সেতু করে দিয়েছি লালগড়ও সেতু করে দিয়েছি জঙ্গলমল সুন্দরী সেতু আমায় জিজ্ঞেস করলো দিদি ওটার নাম কী হবে আমি বললাম জঙ্গলমহলের নামে ওটা জঙ্গলমল সেতু হবে বললো দিদি আমরা নতুন জেলা চাই দু হাজার সতেরো সালে এপ্রিল মাসে আমরা নতুন জেলা করে দিলাম বললো দিদি আমরা মেডিকেল কলেজ চাই মেডিকেল কলেজ করে দেওয়া হল দিদি আমরা বিশ্ববিদ্যালয় চাই বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো দিদি আমরা কলেজ চাই কলেজ করে দেওয়া হলো দিদি আমরা সুপার হসপিটাল চাই সুপার হসপিটাল হলো কি হয়নি বলুন তো এখানে আর্চারি একাডেমির থেকে ট্রাইবেল ছেলে মেয়েরা আজকে সারা পৃথিবীতে গিয়ে নাম করছে এবং আমি চাই ওরা সারা পৃথিবীতে গিয়ে আরও নাম করুক মনে রাখবেন এখানকার ছেলে মেয়েদের টেন্ট করলে আজকে আমি এই জন্য খুশি গর্বিত আগে কি ছিল পড়াশোনার রেট জঙ্গলমহলে আর আজকে আপনাদের ঘরের মেয়েরা ডাক্তার হচ্ছে ইঞ্জিনিয়ার হচ্ছে প্রফেসর হচ্ছে বড় আইএস অফিসার হচ্ছে ডাব্লু হচ্ছে আইপিএস হচ্ছে কত বড়ো বড়ো পদে চাকরি করছে এটা আমার গর্ব আগে সাঁওতালি ল্যাঙ্গুয়েজকে কেউ গুরুত্ব দিত না আমরা এসে প্রথম সাঁওতালি ল্যাঙ্গুয়েজ অলচিকি স্কিপকে গুরুত্ব দিই এবং অলচিকি এখন আপনি এম এ ক্লাসেও পড়তে পারবেন তাই তো ইউনিভার্সিটিতেও চালু হয়ে গেছে অনেক সাঁওতালি স্কুল তৈরি হয়েছে টিচার পাওয়া যাচ্ছিল না প্যারা টিচারদের দিয়ে চালানো হয়েছে সেই জন্য বলছিলাম অনেক হয়েছে এই যে আমি ডোমপাড়া বলছিলাম না আমি একদিন রাস্তা দিয়ে আসছিলাম কিছু মানুষ এসে দাঁড়ালেন দাঁড়িয়ে বললেন দিদি আমরা না ডোমপাড়ায় থাকি আমি বললাম আপনাদের কি চাই বলল দিদি আমাদের না কেউ কোনো সার্টিফিকেট দেয় না আমরা কি যে আমরা কিছু বুঝতেই পারি না আমি বললাম তাই আমি তার পরের দিন অফিসারদের পাঠিয়ে ওদের সার্টিফিকেট করে দিয়েছিলাম রেশন কার্ড করে দিয়েছিলাম হয়তো আপনাদের এ কথা মনে নেই অনেকের কিন্তু আমার এই কথাগুলো খুব ভালো মনে আছে যাক এটা তো বাংলার ইলেকশন নয় আমি বাংলা নিয়ে কথা বলতে আসিনি বাংলা নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ একটা মহাভারত একটা কোরআন একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না আমার বলতে গেলে শুরু দিন থেকে রাত কখন পেরিয়ে যাবে তার ঠিক নেই কিন্তু চলবেই নদীর স্রোত যেমন বয়ে যায় তেমনি আমার কথা বয়ে যাবে আজকে দিল্লির ইলেকশন গত বড় অব্দর হাজার আমাদের এমপি ছিল একবার তারপরের বার আগের বার বিজেপি এমপি হল পুরো মিথ্যে কথার ওপর ভরসা করে প্রধানমন্ত্রী এসে একটা ভাষণ দিয়ে দিল আর ঝাড়গ্রামের মানুষ ভাবলেন আহারে একবার প্রধানমন্ত্রী এসছে ভোট দিয়ে দিই তারপরে কিছু করেছে যিনি জিতেছিলেন তিনি কিছু করেছেন তাকে কবার দেখেছেন তাকে কবার দেখেছেন বাংলা বুঝতে পারেন না আপনারা না অসুবিধে হয় মা বোনেরা বাংলা বুঝতে অসুবিধে হয় আমি সাঁওতালি আস্তে আস্তে শিখে নেব অলচিকিটা একটু শক্ত আছে আমি চেষ্টা করেওছিলাম আমার অলচিকিতে আমার কবিতার বইও আছে আমি আমার কুরমালিতেও যেমন দুটো বই আছে আমার লেপচা ভাষাতেও বই আছে ইংরেজি হিন্দি এগুলো তো আছেই কাজে আমি আস্তে আস্তে শিখে নেবো আজকে বাবুর ইলেকশন আবার ভোট চাইতে এসছেন দাঁড় করিয়েছে কাকে আর একজন ডাক্তার ডাক্তার তো মাসোর ছিল তো ডাক্তার থেকে তিনি কেন ডাক্তারিটা না করে তিনি স্টাডি লিভে চলে গিয়েছিলেন আশ্চর্যের বিষয়ে ডাক্তার হবে প্রথমে তারপরে ছুটিতে চলে যাবে তাহলে লোকাল লোক সার্ভিসটা কোথায় পায় পায় না আমি শুনলাম কোর্টে গিয়ে কেস করেছে কেন না তো আমরা বলেছিলাম তুমি যদি ভোটেই দাঁড়াও তা তুমি এলাকায় ডাক্তার নেই ডাক্তারের কাজটা করবে না কেন তোমাকে তো এটা দেখে চাকরিতে দেওয়া হয়েছিল যে তুমি ডাক্তারিটা করবে ডাক্তার হয়েই চার বছর পড়তে যাবে এতই যদি পড়ার শখ তাহলে তুমি কেন ঝাড়গ্রামের ডাক্তারি পোস্টটা খালি রেখে দিলে এতে মানুষের কষ্ট হয় কি না একজন ডাক্তার দিলাম সে যদি চলে যায় তাহলে সেই জায়গাটায় মানুষ সুবিধে পায় কোথার থেকে